নমস্কার, কেমন আছেন সবাই? কাননস ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কাঁকড়ার একটি রেসিপি। আর এই কাঁকড়ার রেসিপি তৈরি করার জন্য সবার আগে লাগছে কাঁকড়া মাছ। আগের দিন আমি ঠিক এমনই একটি কথা বলেছিলাম আমার ট্যাংরা মাছের রেসিপিতে। সেখানে আমার একজন সাবস্ক্রাইবার লিখেছেন মজা করে যে ট্যাংরা মাছ রান্নার জন্য সবার আগেই লাগবে ট্যাংরা মাছ। আসলে এই কথাটা কিন্তু সত্যি। তো যাই হোক, এই কাঁকড়া মাছগুলোকে খুব সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। যদিও আমি কাটতে পারি না, এটা আমার মা কেটেছে। এরপর কাঁকড়া মাছগুলোতে লবণ হলুদ দিয়ে মেখে এখন ভেজে নিচ্ছি। কাঁকড়া মাছের সাথে কাঁকড়া মাছের যে পা থাকে মোটা মোটা, সেগুলোও কিন্তু আমরা নিয়েছি। একে একে কাঁকড়া মাছের পা সহ ওই কাঁকড়া মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি অল্প কিছু আলু দিয়েছি। আমার পরিবারে আলু খেতে অনেকেই অপছন্দ করে, কিন্তু আমার ছেলে আলু খেতে পছন্দ করে, তাই আমি কয়েক টুকরো আলু দিয়েছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার কাঁকড়া মাছ ভাজা হয়ে গেলে কাঁকড়া মাছের ভিতরে দিয়ে দিয়েছি একটি মশলা পেস্ট। মশলায় ছিল লবণ, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এগুলো দিয়ে খুব সুন্দর করে মশলাটি কষিয়ে নিচ্ছি মাছের সাথে। খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি যাতে মশলা কাঁচা না থাকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর ধোয়া উঠছে আর কষানো প্রায় শেষের পথে, উপরে কিন্তু তেল ভাসছে। তেল ভাসলেই তখন বোঝা যাবে যে কষানো কমপ্লিট। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দিইনি, কারণ এই কাঁকড়া মাছের এটা একদম ভুনা হবে, ঝোল থাকবে না। এবার কাঁকড়া মাছের ঝোল ফুটতে ফুটতে একটু কেক খেয়ে নিলাম। ভাই ফ্রিজ থেকে কেক বের করলো, তাই একটু কেক টেস্ট করে আবারও দেখতে চলে আসলাম যে কাঁকড়া মাছের কি অবস্থা। ঝোল ফুটছে সুন্দরভাবে।
তারপরে একদম শেষ পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আগে থেকে এই গরম মশলা ভেজে বাড়িতে গুঁড়া করা ছিল, সেটা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিলাম। রান্না শেষ, এবার একটি পাত্রে নামিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন ধোয়া ওঠা কাঁকড়া ভুনা কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের। দুর্দান্ত লোভনীয় স্বাদ, আপনি না খেলে বুঝতে পারবেন না, তাই অবশ্যই বাড়িতে ট্রাই করুন এই দুর্দান্ত লোভনীয় স্বাদের কাঁকড়া ভুনা। অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য।